বাম কংগ্রেস আইএসএফের জোট অসম্ভব হয়ে পড়ল, কারণ গতকাল বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু তিনি বললেন নওশাদের সঙ্গে কোনো জোট নেই। নওশাদ ডায়মন্ড হারবারে দাঁড়াবে কিনা আমরা জানি না, নওশাদের পার্টি বলবে সে ডায়মন্ড হারবারে দাঁড়াবে কিনা, তার সঙ্গে কোনো জোট নেই। আসন নিয়ে কোনো সমঝোতা হয়, আগেও কোনো জোট হয়নি, এখনও কোনো জোট নেই। ঠিক এইভাবেই বিমান বসু প্রেস কনফারেন্স করতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন। বিমান বসু প্রথমে কি বলেছে আপনাদেরকে শোনাবো, তারপর আজকে আলোচনা করব নওশাদ সিদ্দিকী জোট ছাড়াই এককভাবে কোন কোন আসনে লড়ছেন এবং নওশাদ সিদ্দিকী কোন আসনে প্রার্থী হচ্ছেন।
সেটা তো নৌশাদকে জিজ্ঞেস করতে হবে, আমি তো নৌশাদের পার্টি করি না। না না, ISF ডায়মন্ড হারবার লড়বে কিনা সে তো ISF ঠিক করবে, তারা তো জানায়নি, তারা কখনো বলেনি। জোট কোনোদিনও ছিল না, জোট হয় না, বোঝাপড়া হয়, আসন সমঝোতা হয়, সিট অ্যাডজাস্টমেন্ট যাকে বলে। All time we are going for seat adjustment, not that we are going to form another front more than a left front. না।
আপনারা শুনলেন যে বিমান বসু ঠিক কি বললেন, জোটের ব্যাপারে পুরো ক্লিয়ার করলেন, কোনো জোট নেই। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, জোট ছাড়াই এককভাবে 8টি আসনে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে ISF। অলরেডি 8টি আসন কোন কোন আসনে লড়াই করবে সেই 8টি আসনের নাম ঘোষণা করে দিয়েছে, আপনারা সকলেই জানে। যার মধ্যে উত্তর 24 পরগনার বারাসাত এবং বসিরহাট, দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবং যাদবপুর, হাওড়া জেলার হচ্ছে উলুবেড়িয়া, হুগলি জেলার শ্রীরামপুর এবং সেই সাথে সাথে মালদা দক্ষিণ এবং মুর্শিদাবাদের মুর্শিদাবাদ আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছে ISF। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে 8টি আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছে ISF, তার মধ্যে 2টি আসনে অলরেডি প্রার্থী ঘোষণা করে দিয়েছে বামপন্থীরা। সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। উল্টো দিকে আমরা দেখছি যে হুগলির শ্রীরামপুরে সেখানে দীপশিতা ধরকে প্রার্থী করা হয়েছে। হুগলি জেলার শ্রীরামপুরে যেখানে ISF প্রার্থী দেওয়ার কথা বলেছেন, সেখানে কিন্তু দীপশিতা ধর তাকে কিন্তু প্রার্থী করেছে সিপিআইএম। ফলে বাম এবং কংগ্রেসের জোটের মাঝখানে যে আইএসএফের যে জোট হওয়ার কথা ছিল সেই জোট কিন্তু নেই। আইএসএফের সঙ্গে কোনো জোট করছে না এবং বিমান বসুর বক্তব্যে সেটা স্পষ্ট। এবং ISF জানিয়েছিল যে তারা এই 8টি আসনে লড়তে চায়, তবে যাদবপুর আসনটি তারা ছেড়ে দেবে যদি সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাঁড়ায়, সেক্ষেত্রে কিন্তু যাদবপুর আসনটা ছেড়ে দেবে। কিন্তু যাদবপুর আসনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাঁড়ায়নি, তার জায়গায় সৃজন ভট্টাচার্য, যিনি এসএফআই রাজ্য সম্পাদক, তাকে কিন্তু দাঁড় করানো হয়েছে। সেই সৃজন ভট্টাচার্য কিন্তু সে দাঁড়িয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে এবং আজকেই সে কিন্তু প্রচার শুরু করে দিয়েছে। আজকে ভাঙড় থেকেই তার দেয়াল লেখন শুরু, তার প্রচার কার্য শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। সেই ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়াচ্ছেন না। এখনো পর্যন্ত দলের কোনো সিদ্ধান্ত হয়নি তিনি দাঁড়াবেন কিনা। ইতিমধ্যেই যে প্রশ্ন উঠেছে, তাহলে নওশাদ সিদ্দিকী আদৌ লোকসভা ভোটে লড়বেন নাকি লড়বেন না, কোন আসনে লড়বেন যদি লড়ে থাকে, কেনই বা তিনি লড়ছেন না, তিনি কি অভিষেক ব্যানার্জিকে ভয় পেয়েছেন নাকি সেখানে হেরে যাবার ভয় আশঙ্কা করছেন, কি কারণেই নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছেন না, এই নিয়ে অনেক প্রশ্ন। কিন্তু আমাদের কাছে যে খবর, সেখানে তিনি যে জোটের স্বার্থে এই ৮টি আসনের দাবি করেছিলেন এবং সেখানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান তিনি সেখানে দাঁড়াবেন বলেছিলেন, সেজন্যই কিন্তু তিনি ডায়মন্ড হারবার ছেড়ে দিয়েছিলেন সিপিএমের জন্য। কিন্তু শেষ পর্যন্ত জোট হচ্ছে না, ফলে ডায়মন্ড হারবারে কি নওশাদ সিদ্দিকী দাঁড়াবে এখনও কিন্তু ক্লিয়ার নয়। তবে এখনও পর্যন্ত যা খবর, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছেন না, এককভাবে ৮টি আসনে লড়াই করবেন। উত্তরবঙ্গের শুধুমাত্র মালদার দক্ষিণে এবং দক্ষিণবঙ্গের ৭টি আসনে, মুর্শিদাবাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র আপনাদের আগেই জানিয়েছি, হুগলি শ্রীরামপুর এবং হাওড়ার উলুবেড়িয়া এবং 2 24 পরগনার দুটি সিট, দুটি করে, দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবং যাদবপুর, উত্তর 24 পরগনার বসিরহাট এবং বারাসাত। এই মোটামুটি ৮টি আসনে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে ISF এবং সেই লড়াইটা কিন্তু এককভাবে লড়াই হচ্ছে, কোনো কারোর সঙ্গে জোট থাকছে না। কংগ্রেসের সঙ্গেও জোট নেই এবং বামেদের সঙ্গেও কোনো জোট নেই, এবং কংগ্রেসের সঙ্গে বামেদেরও জোট আছে কিনা এখনও ক্লিয়ার নেই, কারণ কংগ্রেস এখনও সিদ্ধান্ত নিতে পারেনি কোন আসনে লড়বে, কটি আসনে লড়বে। ফলে সেক্ষেত্রে কি অবস্থা হবে আগামীতে অবশ্যই জানা যাবে এবং জোটের পরবর্তী কি আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।